সুদের অনেকগুলো শাস্তি আছে, অনেক ভয়াবহতা আছে।
সুদের আছে, অনেক ভয়াবহতা আছে।
এর মধ্যে একটা শাস্তি হলো সুদ যারা খাবে তাদের রিজিক আল্লাহ সংকীর্ণ করে দেয়।
এর মধ্যে একটা শাস্তি হলো যারা খাবে তাদের রিজিক আল্লাহ সংকীর্ণ করে দেয়।
সুদ যারা খায় তাদের রিজিক কি হয়ে যায়?
যারা খায় তাদের কি হয়ে যায়?
সংকীর্ণ হয়ে যায়।
সংকীর্ণ হয়ে যায়।
সূরাতুন নিসার একশত ষাট নাম্বার আয়াতে এবং একশত একষট্টি নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাবিযুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম।
সূরাতুন নিসার একশত ষাট নম্বর আয়াতে এবং একশত একষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাবিযুলমিন মিনাল্লাযীনা হাদু আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম।
আল্লাহ তাআলা বলেন, আমি ওই সকল ব্যক্তিদেরকে তার হালাল রিজিক, ওই হালাল রিজিকটাকেও আমি তার জন্য হারাম করে দেই কয়েকটা অপরাধের কারণে।
আল্লাহ তাআলা বলেন, আমি ওই সকল ব্যক্তিদেরকে হালাল রিজিক, ওই হালাল রিজিকটাকেও আমি তার জন্য হারাম করে দেই। কয়েকটা অপরাধের কারণে।
একটা অপরাধ হলো সে যখন কারো উপর জুলুম করে, অত্যাচার করে, তার হালাল খাবারটাও আল্লাহ সংকীর্ণ করে দেয়।
একটা অপরাধ হলো সে যখন কারো উপর জুলুম করে, অত্যাচার করে, তার হালাল খাবারটাও আল্লাহ সংকীর্ণ করে দেয়।
সে যখন আল্লাহর রাস্তা থেকে কাউকে বাধা প্রদান করে, দিন প্রচারে কাউকে বাধা প্রদান করে, আল্লাহ তাআলা তার রিজিককে সংকীর্ণ করে দেয়।
সে যখন আল্লাহর রাস্তা থেকে বাধা প্রদান করে, প্রচারে কাউকে বাধা প্রদান করে, আল্লাহ তাআলা তার রিজিককে সংকীর্ণ করে দেয়।
এরপরে ওয়া আখযিহিমুর রিবা, যখন সুদ খাওয়া হয়, সুদের আদান প্রদান করে, তখন তার সম্পদ আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেয়, তার রিজিক আল্লাহ তাআলা কমাই দেয়, তার রিজিককে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেয়।
এরপরে ওয়া আখযুর রিবা, যখন খাওয়া হয়, সুদের আদান প্রদান করে, তখন তার সম্পদ আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেয়, তার রিজিক আল্লাহ তাআলা কমাই দেয়, তার রিজিককে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেয়।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এক নাম্বার ভয়াবহতা জানতে পারলাম, যারা সুদখোর তাদের হালাল খানাটা পর্যন্ত সংকীর্ণ হয়ে যায়।
জানতে পারলাম যারা সুদখোর তাদের হালাল খানাটা পর্যন্ত হয়ে যায়।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন।
আমার আলোচনার বিষয়বস্তু হলো
আমার আলোচনার বিষয়বস্তু হলো
একটা হারাম ব্যবসা সম্পর্কে, যেই ব্যবসাটাকে সমাজের মধ্যে এটাকে হালাল মনে করা হয়, কিন্তু আল্লাহ তাআলা ওই ব্যবসাটাকে হারাম করেছেন।
হারাম ব্যবসা সম্পর্কে। এই ব্যবসাটাকে সমাজের মধ্যে হালাল মনে করা হয়, তারা ওই ব্যবসাটাকে হারাম করেছেন।
সেই হারাম ব্যবসাটার নাম হলো সুদ।
সেই হারাম ব্যবসাটার নাম হলো সুদ।
সুদ সম্পর্কে কিছু আলোচনা করব এবং সুদের ভয়াবহতা, সুদের শাস্তি কি সেই ব্যাপারে একটু আলোচনা করব।
সুদ সম্পর্কে কিছু আলোচনা করব এবং সুদের ভয়াবহতা, সুদের শাস্তি কি সেই ব্যাপারে একটু আলোচনা করব।
আমরা মনোযোগ সহকারে যতটুকু আলোচনা শুনব তথা অনুযায়ী আমল করার চেষ্টা করব।
আমরা মনোযোগ সহকারে আলোচনা শুনব, আমল করার চেষ্টা করব।
ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।
ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ।
সম্মানিত ভাইয়ারা আমার, সুদের আবিধানিক অর্থ হলো আজ-জিয়াদা, অতিরিক্ত, বাড়া, লভ্যাংশ, মূলধন ছাড়া যেটা অতিরিক্ত অর্জন করা হয় সেটার নাম হলো সুদ।
ভাইয়ারা আমার, সুদের আবিধানিক অর্থ হলো জিয়াদা, অতিরিক্ত বাড়া, লভ্যাংশ, মূলধন ছাড়া যেটা অতিরিক্ত অর্জন করা হয় নাম হলো সুদ।
আল জামিউস সাগীরের ছয় হাজার তিনশত আঠারো নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সুদ হলো
আল জামিউস সাগীরের ছয় হাজার তিনশত আঠারো নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুদ হলো
কুল্লু কারদিন জাররা মানফাআতিন ফাহুয়ার রিবা।
কুল্লু রিবা।
সুদ কাকে বলে?
কাকে বলে?
আল্লাহ রসুল বলেন, যে ঋণ লাভ কামাই করে, যে ঋণ দেওয়ার পরে অতিরিক্ত কামাই করা হয়, সেটার নাম হলো সুদ।
আল্লাহ রাসূল বলেন, যে ঋণ লাভ কামাই করে, ঋণ দেওয়ার পরে অতিরিক্ত কামাই করা হয়, সেটার নাম হলো সুদ।
আমি আবারও বলতেছি, উদাহরণস্বরূপ কেউ এক লক্ষ টাকা ঋণ দিয়েছে একজন ব্যক্তিকে, এই এক লক্ষ টাকা ঋণ দেওয়ার পরে বছর শেষে সে যদি আরও বাড়তি টাকা চায়, এক লক্ষ তিরিশ হাজার বছর আনতে চায় যে এক বছর পরে আমাকে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিতে হবে, তাইলে যে তিরিশ হাজার টাকা এটাই হবে সুদ।
আমি আবারও বলতেছি, উদাহরণস্বরূপ কেউ এক লক্ষ টাকা ঋণ দিয়েছে একজন ব্যক্তিকে, এই এক লক্ষ টাকা ঋণ দেওয়ার পরে বছর শেষে সে যদি আরো বাড়তি টাকা চায়, এক লক্ষ তিরিশ হাজার বছর আনতে চায়, এক বছর পরে আমাকে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিতে হবে, তাইলে সেই তিরিশ হাজার টাকা এটাই হবে সুদ।
এই আদান প্রদান, এই ব্যবসার কারবারিকে সুদি কারবারি বলা হয়, বলেন না নাউজুবিল্লাহ।
এই আদান প্রদান, এই কারবারিকে সুদি কারবারি বলা হয়, বলেন না নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, আজকে এই সুদ নামক, এই হারাম নামক ধ্বংসাত্মক এই অপরাধ সমাজকে ধ্বংস করে দিচ্ছে, ব্যক্তিগত জীবনকে ধ্বংস করে দিচ্ছে, পারিবারিক জীবনকে ধ্বংস করে দিচ্ছে।
আমার ভাইয়েরা, আজকে এই সুদ নামক, এই হারাম নামক ধ্বংসাত্মক এই অপরাধ ধ্বংস করে দিচ্ছে, ব্যক্তিগত জীবনকে ধ্বংস করে দিচ্ছে, পারিবারিক জীবনকে ধ্বংস করে দিচ্ছে।
নামাজ পড়ি কিন্তু এই হারাম খানা ভক্ষণ করার কারণে নামাজ পড়তেছি ঠিক, কিন্তু কবুল হচ্ছে না।
নামাজ পড়ি এই হারাম খানা করার কারণে নামাজ পড়তেছি ঠিক, কিন্তু কবুল হচ্ছে না।
অনেকে চিন্তা ফিকির করে, এত নামাজ পড়ি, এত ইবাদত বন্দিগি করি, তারপরেও আল্লাহ আমাদের ডাক শুনে না।
অনেকে চিন্তা ফিকির করে, এত নামাজ পড়ি, এত ইবাদত বন্দিগি করি, তারপরেও আল্লাহ আমাদের ডাক শুনে না।
আমার ভাইয়েরা, শুনবেই কিভাবে?
আমার ভাইয়েরা শুনবেই কিভাবে?
আমি যদি নামাজও পড়ি আবার সুদের কারবারির সাথে জড়িত থাকি, আমার নামাজ তো আল্লাহর দরবারে দাঁড়াই, আমার পেটের মধ্যে যদি হারাম খানা ভক্ষণ করায়, আল্লাহর সামনে কেমনে আমি এই হারাম খানা ভক্ষণ করে দাঁড়াবো?
আমি যদি নামাজও পড়ি আবার সুদের কারবারির সাথে জড়িত থাকি, আমার নামাজ তো আল্লাহর দরবারে দাঁড়াই, আমার পেটের মধ্যে হারাম খানা ভক্ষণ করায়, আল্লাহর সামনে কেমনে আমি এই হারাম খানা ভক্ষণ করে দাঁড়াবো?
আমার নামাজ কেমনেই বা কবুল হবে?
আমার নামাজ কেমনেই বা কবুল হবে?
আমার ভাইয়েরা, সুদের অনেকগুলো শাস্তি আছে, অনেক ভয়াবহতা আছে।
আমার ভাইয়েরা, সুদের অনেক আছে, অনেক ভয়াবহতা আছে।
এর মধ্যে একটা শাস্তি হলো, সুদ যারা খাবে তাদের রিজিক আল্লাহ সংকীর্ণ করে দেয়।
এর মধ্যে একটা শাস্তি হলো যারা খাবে তাদের রিজিক আল্লাহ সংকীর্ণ করে দেয়।
সুদ যারা খায় তাদের রিজিক কি হয়ে যায়?
যারা খায় তাদের কি হয়ে যায়?
সংকীর্ণ হয়ে যায়।
সংকীর্ণ হয়ে যায়।
সূরাতুন নিসার একশত ষাট নাম্বার আয়াতে এবং একশত একষট্টি নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাবিযুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম।
সূরাতুন নিসার একশত ষাট নম্বর আয়াতে এবং একশত একষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাবিযুলমিন মিনাল্লাযীনা হাদু আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম।
আল্লাহ তাআলা বলেন, আমি ওই সকল ব্যক্তিদেরকে তার হালাল রিজিক, ওই হালাল রিজিকটাকেও আমি তার জন্য হারাম করে দেই কয়েকটা অপরাধের কারণে।
আল্লাহ তাআলা বলেন, আমি ওই সকল ব্যক্তিদেরকে হালাল রিজিক, ওই হালাল রিজিকটাকেও আমি তার জন্য হারাম করে দেই। কয়েকটা অপরাধের কারণে।
একটা অপরাধ হলো, সে যখন কারো উপর জুলুম করে, অত্যাচার করে, তার হালাল খাবারটাও আল্লাহ সংকীর্ণ করে দেয়।
একটা অপরাধ হলো, সে যখন কারোর উপর জুলুম করে, অত্যাচার
সে যখন আল্লাহর রাস্তা থেকে কাউকে বাধা প্রদান করে, দিন প্রচারে কাউকে বাধা প্রদান করে, আল্লাহ তাআলা তার রিজিককে সংকীর্ণ করে দেয়। এরপরে ওয়া আখযিহিমুর রিবা, যখন সুদ খাওয়া হয়, সুদের আদান প্রদান করে, তখন তার সম্পদ আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেয়, তার রিজিক আল্লাহ তাআলা কমাই দেয়, তার রিজিককে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেয়। বলেন না নাউজুবিল্লাহ। এক নাম্বার ভয়াবহতা জানতে পারলাম, যারা সুদখোর তাদের হালাল খানাটা পর্যন্ত সংকীর্ণ হয়ে যায়। বলেন না নাউজুবিল্লাহ। দুই নম্বরে, যারা সুদি কারবারের সাথে জড়িত, সুদি কারবার যখন এলাকার মধ্যে বেড়ে যায়, যতদিন পর্যন্ত সুদি কারবার বাড়তে থাকবে, এটা হলো কিয়ামতের একটা আলামত। বলেন না নাউজুবিল্লাহ। আত-তারগীব ওয়াত-তারহিব হাদিসের কিতাব তিন নম্বর খণ্ড সত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাইনা ইয়াদাই সাআ ইউযহারুর রিবা ওয়াজ জিনা ওয়াল খামরু। এলাকার মধ্যে যখন তিনটা জিনিস বেড়ে যাবে, এক নাম্বার হলো সুদি কারবারি বেড়ে যাবে এবং ব্যভিচারী বেড়ে যাবে, মদ্যপান বেড়ে যাবে। আল্লাহ রসুল বলেন যে এটা হলো কিয়ামতের একটা আলামত। বলেন না নাউজুবিল্লাহ। এটা একটা কিয়ামতের আলামত। আবু দাউদ শরীফে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহ হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবাতা। আল্লাহ রসুল বলেন যে আমি মদকে হারাম করেছি, জুয়াকে আমি হারাম করেছি, গান বাদ্যযন্ত্রকে আমি হারাম করেছি। বলেন না নাউজুবিল্লাহ। তিন নাম্বার শাস্তি, সুদ যারা খায় সুদখোরকে জান্নাত না দেওয়াটা আল্লাহর হক। যারা সুদ খায় তাদেরকে জান্নাত না দেওয়া এটা হলো আল্লাহ তাআলার হক। বলেন না নাউজুবিল্লাহ। মুসনাদে আহমদ হাদিসের কিতাব বাইশশত ষাট নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন হাক্কুন আলাল্লাহি তাআলা আল্লা ইউদখিলাহুমুল জান্নাহ ওয়া ইউযীকাহুম নাঈমাহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটা জিনিস, চার কাজ অপরাধ যারা করবে, চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জান্নাত না দেওয়াটা এটা হলো আল্লাহর হক। নাম্বার এক, মুদমিনুল খামরি, মদ্যপানকারী, তাদেরকে জান্নাত না দেওয়াটা এটা আল্লাহ তাআলার হক। ওয়া আকিলুর রিবা, সুদ খাইনাওয়ালা সুদখোরকে জান্নাত না দেওয়া এটা আল্লাহ তাআলার হক। বলেন না নাউজুবিল্লাহ। ওয়া আকলু মালিল ইয়াতীমি বিগাইরি হাক্কিন, ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে যারা, তাদেরকে জান্নাত না দেওয়াটা এটাও আল্লাহ তাআলার হক।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল আকুলি ওয়ালিদাইহি, মাতা পিতার অবাধ্য সন্তান, যেই অবাধ্য সন্তান মাতা পিতার কথা শোনে না, সেই অবাধ্য সন্তানকে জান্নাত না দেওয়া এটাও আল্লাহ তাআলার হক। বলেন না নাউজুবিল্লাহ। চার নম্বরে সুদ যারা খায় তাদের সম্পদে ঘাটতি আসে, তাদের সম্পদ কমে যায়। আমরা যদিও সচক্ষে দেখি সুদখোরদের টাকা পয়সার অভাব থাকে না, কিন্তু আল্লাহর নবী বলেন যারা সুদ খায় তাদের সম্পদ দিন দিন ঘাটতি আসতে থাকে। বলেন না নাউজুবিল্লাহ। ইবনে মাজাহ বাইশশত উনাশি নাম্বার হাদিস, ইবনে মাজাহ বাইশশত উনাশি নাম্বার হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আহাদুন আকসারা মিনার রিবা ইল্লা কানা আকিবাতু আমরিহি ইলা কিল্লাতিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সুদি কারবারি করে, যাদের সম্পদ বাড়িয়েছে, সুদের আদান প্রদান করে, কয়েকদিনে যারা লাখপতি কোটিপতি হয়ে গিয়েছে, যাদের অডাল সম্পদ হয়ে গিয়েছে, আল্লাহ রসুল বলেন কান আকিবাতু আমরিহি, তার পরিণাম হলো ইলা কিল্লাতিন, তার সম্পদে ঘাটতি হতেই থাকবে। বলেন না নাউজুবিল্লাহ। তার সম্পদ একদম হ্রাস পেতেই থাকবে। বলেন না নাউজুবিল্লাহ। যারা সুদি কারবারির সাথে জড়িত হয় তাদের সম্পদে বরকত থাকে না। কি থাকে না? বরকত থাকে না। কোরআনুল কারিমের সূরা রুমের উনচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা আতাইতুম মির রিবাল্লি ইয়ারবু ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ। আল্লাহ বলেন যে তোমরা যাদেরকে সম্পদ বৃদ্ধির জন্য যাদেরকে সুদ দিয়েছো, যাদেরকে সুদি কারবারের সাথে জড়িত করাইছো, আল্লাহ বলেন ফালা ইয়ারবু ইনদাল্লাহ, সেই সুদি কারবারের টাকা আল্লাহর নিকট বৃদ্ধি পায় না। বলেন না নাউজুবিল্লাহ। তাইলে বুঝতে পারলাম সুদি কারবারের যে টাকা পয়সা এগুলোর মধ্যে আল্লাহ তাআলার বরকত হয় না। বলেন না নাউজুবিল্লাহ। এরপরে সুদ যারা খায়, সুদখোরকে সুদের সম্পদকে আল্লাহ মিটিয়ে দেন। সূরাতুল বাকারার দুইশত ছিয়াত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদখোরদের যে সম্পদ, এই সম্পদকে আল্লাহ ধ্বংস করে দেয়, সম্পদগুলাকে আল্লাহ মিটিয়ে দেন। ওয়া ইউরবিস সাদাকাত, আর সদকা যারা করে সেই সম্পদকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ।
আমি অনেকগুলো শাস্তির ভয়াবহতার কথা বলতেছি, মনোযোগ সহকারে শুনবেন।
আমি অনেকগুলো শাস্তির ভয়াবহতার কথা বলতেছি, সহকারে শুনবেন, মানুষ সহকারে শুনবেন।
ফকির পাড়ার মানুষ মনোযোগ সহকারে শুনবেন। আজকের বয়ানটা খুবই গুরুত্বপূর্ণ।
আজকের বয়ানটা খুবই গুরুত্বপূর্ণ।
সুদ যারা খায় তাদের আরেকটা শাস্তি হলো, যেই এলাকার মধ্যে সুদি কারবারি বিস্তার লাভ করে, সুদের আদান প্রদান হয়, ওই এলাকার মধ্যে অভাব দেখা দেয়, দুর্ভিক্ষ দেখা দেয়।
যারা খায় তাদের আরেকটা শাস্তি হলো, যেই এলাকার মধ্যে কারবারি বিস্তার লাভ করে সুদের প্রদান হয়, ওই এলাকার মধ্যে অভাব দেখা দেয়, দেখা দেয়।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
মুসনাদে আহমদের সতেরো হাজার আটশত বাইশ নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিসানা।
মুসনাদে আহমদের সতেরো হাজার আটশত বাইশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিসানা।
এমন কওম, এমন সম্প্রদায়, যে সম্প্রদায়ের মধ্যে সুদের আদান প্রদান হয়, ওই সম্প্রদায়, ওই গ্রামের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেবে।
এমন কওম, এমন সম্প্রদায়, যে সম্প্রদায়ের মধ্যে সুদের প্রদান হয়, ওই সম্প্রদায় ওই গ্রামের মধ্যে দেখা দেবে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
ওই গ্রামের মধ্যে অভাব দেখা দিবে।
ওই গ্রামের মধ্যে অভাব দেখা দিবে।
যে আগে গত বছর কত সুন্দর ধান আমরা পেয়েছিলাম, এবার অনেক ধানের মধ্যে ঘাটতি, ফল ফলাদির মধ্যে ঘাটতি।
আগে গত বছর ধান আমরা পেয়েছিলাম, এবার অনেক ধানের মধ্যে ঘাটতি, ফল ফলাদির মধ্যে ঘাটতি।
একটাই কারণ, যারা সুদি কারবারির সাথে জড়িত আছে ওই তাদের জন্য এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
একটাই কারণ, যারা কারবারের সাথে জড়িত আছে তাদের জন্য এলাকার মধ্যে দিয়েছে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
ওমা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রুবি।
ওমা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিশা ইল্লা বির-রু'বি।
যেই এলাকার মধ্যে ঘুষের কারবারি, ঘুষের আদান প্রদান হয়, বিচার টাকা ছাড়া হয় না, পাঁচ হাজার টাকা দিলে বিচার চলে যায়।
যেই এলাকার মধ্যে ঘুষের কারবারি, ঘুষের প্রদান হয়, বিচার টাকা ছাড়া হয় না, পাঁচ হাজার টাকা দিলে চলে যায়।
অন্যায় ব্যক্তির মধ্যে অন্যায় ব্যক্তির কাছে অন্যায় ব্যক্তির পক্ষে বিচার চলে যায় টাকার বিনিময়ে।
অন্যায় অন্যায় ব্যক্তির কাছে অন্যায় ব্যক্তির পক্ষে বিচার চলে যায় টাকার বিনিময়ে।
আল্লাহ রসুল বলেন, যেই এলাকার মধ্যে ঘুষের আদান প্রদান হয়, ওই এলাকার মানুষগুলো কাপুরুষে পরিণত হয়ে যায়।
আল্লাহ রাসূল বলেন, যেই এলাকার মধ্যে ঘুষের প্রদান হয়, ওই এলাকার মানুষগুলো কাপুরুষে পরিণত হয়ে যায়।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
কাপুরুষ হয়ে যায়।
কাপুরুষ হয়ে যায়।
ওই এলাকার মধ্যে সুদ যদি দেখা দেয়, দুর্ভিক্ষ দেখা দেয়।
ওই এলাকার মধ্যে দেখা দেয়, দেখা দেয়।
আর যেই এলাকার মধ্যে ঘুষের আদান প্রদান হয়, ঘুষ ছাড়া যেই এলাকার মধ্যে বিচার হয় না।
আর যেই এলাকার মধ্যে ঘুষের প্রদান হয়, ছাড়া যেই এলাকার বিচার হয় না।
আমার ভাই মুজাম্মিল হক ইয়াকুবি বলেছেন, সাত শ্রেণীর ব্যক্তি বুখারী শরীফের একশত একানব্বই নাম্বার পৃষ্ঠা চোদ্দশো পাঁচ নাম্বার হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু।
আমার ভাই মুজাম্মিল হক ইয়াকুবি বলেছেন, বুখারী শরীফের একশত একানব্বই নম্বর পৃষ্ঠা এর মধ্যে বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু।
কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়াদান করবেন।
কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়াদান করবেন।
এর মধ্যে হলো ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ শাসক, যারা ন্যায় সঙ্গত বিচার করে, টাকার বিনিময়ে যারা বিচার করে না, যারা ইনসাফদারিতার সাথে বিচার করে, ঘুষ নামক এমন অপরাধের সাথে জড়িত হয় না, এমন ইনসাফদার শাসককে আল্লাহ আরশের নিচে ছায়াদান করবেন।
এর মধ্যে হলো ইমামুন আদিলুন, পরায়ণ শাসক, যারা ন্যায় সঙ্গত বিচার করে, টাকার বিনিময়ে যারা বিচার করে না, বিচার করে, ঘুষ নামক অপরাধের সাথে জড়িত হয় না, এমন ইনসাফদার শাসককে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
যেই এলাকার মধ্যে সুদের আদান প্রদান হয়, ওই এলাকার মধ্যে আযাব আসে।
যেই এলাকার মধ্যে সুদের আদান প্রদান হয়, ওই এলাকার মধ্যে আযাব ওই এলাকার মধ্যে আসে?
ওই এলাকার মধ্যে কি আসে? অনবরত আযাব আসতে থাকে।
অনবরত আযাব আসতে থাকে।
যেই এলাকার মানুষ সুদি কারবারের সাথে জড়িত থাকে, ওই এলাকার মধ্যে একটার পর একটা আযাব আসতেই থাকে।
যেই এলাকার মানুষ সুদি কারবারের সাথে জড়িত থাকে, ওই এলাকার মধ্যে একটার পর একটা আযাব আসতেই থাকে।
আত-তারগীব ওয়াত-তাহরিব, আত-তারগীব ওয়াত-তারহিব হাদিসের কিতাব তিন নম্বর খণ্ড উনসত্তর নাম্বার পৃষ্ঠার মধ্যে আছে।
আত-তারগীব ওয়াত-তাহরিব, আত-তারগীব ওয়াত-তারহিব হাদিসের কিতাব তিন নম্বর খণ্ড
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা যহরা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ।
মধ্যে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারা যিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ।
আল্লাহ রসুল বলেন, যেই এলাকার মধ্যে, যেই কওমের মধ্যে, যেই সম্প্রদায়ের মধ্যে দুইটা জিনিস সম্প্রচারিত হবে, দুইটা জিনিসের বিস্তার লাভ করবে, এক নাম্বার হলো সুদ, আরেক নাম্বার হলো জিনা।
আল্লাহ রাসূল বলেন, যেই এলাকার মধ্যে, যেই কওমের মধ্যে, যেই সম্প্রদায়ের মধ্যে দুইটা জিনিস সম্প্রচারিত হবে, দুইটা জিনিসের বিস্তার লাভ করবে, এক নাম্বার হলো সুদ, আরেক নাম্বার হলো জিনা।
এই দুই জিনিসের প্রচার প্রসার যেই সমাজের মধ্যে হবে, ওই সমাজের মানুষ যেন তারা নিজেরাই নিজেদের জন্য আল্লাহর কাছ থেকে আযাব ডেকে আনলো।
এই দুই জিনিসের প্রচার প্রসার যেই সমাজের মধ্যে হবে, ওই সমাজের মানুষ যেন তারা নিজেরাই নিজেদের জন্য আল্লাহর কাছ থেকে আযাব ডেকে আনলো।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
তারা নিজেদের জন্য আযাব আনলো।
তারা নিজেদের জন্য আযাব আনলো।
এবার বুঝে থাকলে বলুন, সুদখোর যারা সুদ খায়, তার সুদের কারণে, একজনের কারণে দশ জনের উপর সেই আযাব আসবে কিনা?
এবার বুঝে থাকলে বলুন, সুদ খায় তার সুদের কারণে, একজনের কারণে দশ সেই আযাব আসবে কিনা?
অবশ্যই সেই আযাব আসবে।
অবশ্যই সেই আযাব আসবে।
সে নিজে আযাব ডেকে এনেছে।
সে নিজে আযাব ডেকে এনেছে।
আল্লাহ রসুল বলেন, ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, সে যেন তার নিজের জন্য আল্লাহর আযাবকে হালাল করে নিয়েছে।
আল্লাহ রাসূল বলেন, আযাব আল্লাহ, যেন তার নিজের জন্য আল্লাহর আযাবকে হালাল করে নিয়েছে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
তাইলে একজন যদি সুদখোর পাওয়া যায়, একজন যদি ঘুষখোর এলাকার মধ্যে পাওয়া যায়, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে ভালোভাবে বোঝাবেন, ভাইরে এই দিন দিন নয়, আরো দিন আছে, মরার পরে শাস্তি হবে।
তাইলে একজন যদি সুদখোর পাওয়া যায়, একজন যদি ঘুষখোর এলাকার মধ্যে পাওয়া যায়, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে ভালোভাবে ভাইরে, এই আরো দিন আছে, শাস্তি হবে।
আল্লাহর আযাব কিন্তু অনেক ভয়াবহ, কঠিন, যন্ত্রণাদায়ক আযাব।
আল্লাহর আযাব অনেক ভয়াবহ, কঠিন আযাব।
তুমি থাকবা না। যে ছেলে মেয়ে আত্মীয় স্বজনদের জন্য সুদি কারবারের সাথে জড়িত হয়ে কোটি টাকার সম্পদ বানিয়ে দিয়ে গেছ যাইতেছো, এই সম্পদের জায়গায় সম্পদ পরে থাকবে, বিল্ডিংয়ের জায়গায় বিল্ডিং পরে থাকবে, কিন্তু তুমি ব্যক্তি থাকবা না।
থাকবে না। ছেলে মেয়ে আত্মীয় স্বজনদের জন্য কারবারের হয়ে কোটি টাকার সম্পদ বানিয়ে দিয়ে গেছ, যাইতেছ, এই সম্পদের জায়গায় সম্পদ পরে থাকবে, বিল্ডিং এর জায়গায় বিল্ডিং পরে থাকবে, তুমি ব্যক্তি থাকবা না।
তোমার এই সুদি কারবারের কারণে তোমাকে আযাবের, আল্লাহর সামনে আযাবের সাথে গ্রেফতার হতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, এবং তোমার কারণে এলাকার মধ্যে আরো আযাব আসতেছে।
সুদি কারবারের কারণে আযাবের আল্লাহর সামনে আযাবের সাথে গ্রেফতার হতে হবে, আল্লাহর দাঁড়াতে হবে, এবং তোমার কারণে এলাকার আরো আযাব আসতেছে।
বন্ধ করো আজ থেকে সুদি কারবার, স্টপ।
বন্ধ করো আজ থেকে সুদি কারবার স্টপ।
এই সুদি কারবার এলাকার মধ্যে বন্ধ করো, তুমি বন্ধ করো, সব কিছু বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা?
এলাকার মধ্যে বন্ধ করো, তুমি বন্ধ করো, সব কিছু বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা?
এই সুদি কারবার বন্ধ করতে হবে।
এই সুদি কারবার বন্ধ করতে হবে।
এলাকার মধ্যে যদি বন্ধ করা না হয়, একজনের কারণে পুরা এলাকার মধ্যে এই আযাব আসবে।
এলাকার মধ্যে করা না হয়, একজনের কারণে এলাকার মধ্যে এই আযাব আসবে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
সুদ যারা এক দিরহাম যদি কেউ সুদ খায়, ছয়ত্রিশ বার জিনা করার অপরাধ, ছয়ত্রিশ বার জিনা করার অপরাধের শাস্তি হয় এক দিরহাম যদি কেউ সুদ খায়।
সুদ যারা এক দিরহাম যদি কেউ সুদ খায়, পঁয়ত্রিশ বার জিনা করার অপরাধ, পঁয়ত্রিশ বার জিনা করার অপরাধের শাস্তি হয় এক দিরহাম যদি কেউ সুদ খায়।
মুসনাদে আহমদের একুশ হাজার নয়শত সাতান্ন নাম্বার হাদিস, মুসনাদে আহমদের একুশ হাজার নয়শো নয়শত সাতান্ন নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিরহামু রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা।
মুসনাদে আহমদের একুশ হাজার নয়শত নাম্বার হাদিস, মুসনাদে আহমদের একুশ নয়শত নম্বর হাদিসে বলেন, দিরহামু রিবা
আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি এক দিরহাম সুদ খাইল, এক দিরহাম মাত্র সুদ খাইল, ঋণ দিয়েছে এক হাজার টাকা, মাত্র এক টাকায় এক দিরহাম লাভ নিয়েছে, যে এক হাজারের বিনিময়ে হাজারে একশো টাকা দিতে হবে, হাজারে এক টাকা বাড়তি দিতে হবে।
যে ব্যক্তি দিরহাম সুদ খাইল, এক দিরহাম মাত্র সুদ খাইল, ঋণ দিয়েছে এক হাজার টাকা, মাত্র এক টাকা এক দিরহাম লাভ নিয়েছে, এক হাজারের বিনিময়ে হাজারে একশো টাকা দিতে হবে, হাজারে এক টাকা বাড়তি দিতে হবে।
আল্লাহ রসুল বলেন, সেই সুদখুর যেন সাঁইত্রিশ বার জিনা করার অপরাধে জড়িত হয়ে গেল।
আল্লাহ রাসূল বলেন, সেই সুদখোর যেন পঁয়ত্রিশ বার জিনা অপরাধে জড়িত হয়ে গেল।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
সুদ খাওয়া মানে সাঁইত্রিশ বার জিনা করার অপরাধে জড়িত হয়ে যাওয়া।
খাওয়া মানে
বলেন না নাউজুবিল্লাহ।
জড়িত হয়ে যাওয়া। বলেন না নাউজুবিল্লাহ।
সুদ যারা খায় তাদের উপর আল্লাহ রসুল অভিশাপ করেছেন।
সুদ যারা খায় তাদের উপর আল্লাহ অভিশাপ করেছেন।
আবু দাউদ শরীফের তেত্রিশশো তেত্রিশ নম্বর হাদিস, আবু দাউদ শরীফের তেত্রিশশো তেত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রসুলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু।
আবু দাউদ শরীফের তেত্রিশশো তেত্রিশ নম্বর হাদিস, আবু দাউদ শরীফের তেত্রিশশো তেত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু।
আল্লাহ রসুল বলেন, আল্লাহর রসুল সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল লানত করেছেন, অভিশাপ দিয়েছেন ওই ব্যক্তির উপর যারা সুদ খায়, সুদখুরের উপর আল্লাহ রসুলের অভিশাপ, সুদ যারা দেয় তাদের উপরও আল্লাহ তাআলার অভিশাপ, সুদ দেনওয়ালা সুদ গ্রহণ করনেওয়ালা উভয়ের উপর আল্লাহ তাআলা আল্লাহ রসুলের অভিশাপ।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল লানত করেছেন, অভিশাপ দিয়েছেন ওই ব্যক্তির উপর যারা সুদ খায়, সুদখোরের উপর আল্লাহ রাসূলের অভিশাপ, সুদ যারা দেয় তাদের উপর আল্লাহ তাআলার অভিশাপ, দেনওয়ালা সুদ গ্রহণ করনেওয়ালা উভয়ের উপর আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের অভিশাপ।
সুদ যারা লেখে, সুদি কারবারি যারা লেখে, লিপিবদ্ধ করে, তাদের উপর আল্লাহ রসুলের অভিশাপ।
সুদ যারা লেখে, সুদি যারা লেখে, লিপিবদ্ধ করে, তাদের উপর আল্লাহ রাসূলের অভিশাপ।
সুদের যারা সাক্ষী দেয়, একটা চায়ের বিনিময়ে যারা সুদের জিম্মাদার হয়, আছে কি নাই সমাজে?
সুদের যারা সাক্ষী দেয় চায়ের বিনিময়ে যারা সুদের নাই সমাজে যে ভাই এক লক্ষ টাকা আমাকে দিচ্ছে না, সুদের সাথে আনার জন্য দিচ্ছে না, তুমি আমার জামিনদার হও, আমাকে এক লক্ষ টাকা দিবে।
যে ভাই তুমি এক লক্ষ টাকা আমাকে দিচ্ছে না, সুদের সাথে আনার জন্য দিচ্ছে না, তুমি আমার জামিনদার হও, আমাকে এক লক্ষ টাকা দিবে। এই যে আপনি জামিনদার হলেন, সাক্ষী হলেন, এই চার শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ রসুলের অভিশাপ।
এই যে আপনি জামিনদার হলেন, সাক্ষী হলেন, চার শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ রাসূলের অভিশাপ।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
সুদখোর যারা, তারা রক্তের নদীতে হাবুডুবু খাবে।
সুদখোর যারা, তারা রক্তের নদীতে হাবুডুবু খাবে।
বুখারী শরীফের দুই হাজার পঁচাশি নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআইতুল লাইলাতা রাজুলাইনে আতায়া আতায়া আলা নাহরিন মিন দামিন ফীহি রাজুলুন কাইমুন।
বুখারী শরীফের দুই হাজার পঁচাশি নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতায়া আলা নাহরিন মিন দামিন ফীহি রাজুলুন কাইমুন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন আমাকে দুইজন ব্যক্তি এমন একটা নদীর ধারে নিয়ে গেল, সেই নদীর ধারে একজন ব্যক্তি দণ্ডায়মান আছে, দাঁড়িয়ে আছে।
বলেন, একদিন আমাকে দুইজন ব্যক্তি এমন এক ধারে নিয়ে গেল, সেই নদীর ধারে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, আরেকজন ব্যক্তিকে আমি দেখলাম যে রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, যে তার এক হাতের মধ্যে পাথর আছে।
আরেকজন ব্যক্তিকে আমি দেখলাম যে রজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, যে তার এক হাতের মধ্যে পাথর আছে। একটা মানুষকে দেখতে পাইলাম নদীর মধ্যখানে হাবুডুবু খাচ্ছে, আরেকটা মানুষকে দেখতে পাইলাম নদীর তীরে পাথর দ্বারা দাঁড়ানো আছে।
একটা মানুষকে দেখতে পাইলাম নদীর মধ্যখানে হাবুডুবু খাচ্ছে, আরেকটা মানুষকে দেখতে পাইলাম নদীর তীরে পাথর দ্বারা দাঁড়ানো আছে।
আমি জিজ্ঞা আমি দেখতে পাইলাম যখনই ওই ব্যক্তিটা নদীর মধ্যখান থেকে নদীর তীরে আসে, তখনই ওই ব্যক্তিটাকে পাথর দ্বারা মারাত্মকভাবে নিক্ষেপ করে।
দেখতে পাইলাম যখনই নদীর মধ্যখান থেকে তীরে আসে, তখনই ওই ব্যক্তিটাকে পাথর মারাত্মকভাবে নিক্ষেপ করে।
নিক্ষেপ করার সাথে সাথে ওই ব্যক্তিটা রক্তাক্ত হয়ে যায়, আবারও নদীর মধ্যখানে চলে যায়।
নিক্ষেপ করার সাথে সাথে ওই ব্যক্তিটা রক্তাক্ত হয়ে যায়, আবার চলে যায়।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এভাবে অনবরত তাকে পাথর দিয়ে নিক্ষেপ করা হচ্ছে।
এভাবে অনবরত তাকে পাথর দিয়ে নিক্ষেপ করা হচ্ছে।
আমি আমি জিজ্ঞাসা করলাম, মান হাদা ইয়া জিবরাইল, এই ব্যক্তিটাকে যাকে এভাবে পাথর দ্বারা নিক্ষেপ করা হচ্ছে, সে নদী থেকে এভাবে পার হতে পারতেছে না, পারের উপরে উঠতে পারতেছে না।
আমি আমি জিজ্ঞাসা করলাম, হাদা ইয়া জিবরাইল, এই ব্যক্তিটাকে যাকে এভাবে পাথর দ্বারা নিক্ষেপ করা হচ্ছে, সে নদী থেকে এভাবে পার হতে পারতেছে না, পাড়ের উপরে উঠতে পারতেছে না।
জিব্রাইল বলেন, হা উলাই আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটা হলো সেই যে দুনিয়াতে সুদ খেয়েছিল।
রাসূলুল্লাহ, হলো সে যে দুনিয়াতে খেয়েছিল।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন
তাইলে বুঝতে পারলাম সুদখোর যারা, সে রক্তের নদীতে হাবুডুবু খাবে।
বুঝতে পারলাম যারা সে রক্তের নদীতে হাবুডুবু খাবে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
সুদ একটা সমাজের মধ্যে ধ্বংসাত্মক অপরাধ।
সমাজের মধ্যে ধ্বংসাত্মক অপরাধ, যারা খায় তাদের জীবন ধ্বংস হয়ে যায়।
সুদ যারা খায় তাদের জীবন সব কিছু ধ্বংস হয়ে যায়। বুখারী শরীফের সাতাশশো ছেষট্টি নাম্বার হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবু সাবআল মুবিকাত, সাতটা জিনিস থেকে, ধ্বংসাত্মক সাতটা অপরাধ থেকে তোমরা বেঁচে থাকো।
বুখারী শরীফের সাতাশ নম্বর হাদিসে সাল্লাম বলেন, সাতটা জিনিস থেকে, অপরাধ থেকে তোমরা বেঁচে থাকো।
নাম্বার এক, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার করা থেকে বিরত থাকো।
নাম্বার এক, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার করা থেকে বিরত থাকো।
আস-সিহরু, জাদু টোনা করা থেকে বিরত থাকো।
আস-সিহরু, জাদু টোনা করা থেকে বিরত থাকো।
ওয়া কতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, মানুষকে অন্যায়ভাবে বিরত, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা থেকে বিরত থাকো।
ওয়া কাতলুন ইল্লা বিল হক, মানুষকে অন্যায়ভাবে বিরত, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা থেকে বিরত থাকো।
ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া থেকে বিরত থাকো।
ওয়া আকলুর রিবা, খাওয়া থেকে বিরত থাকো।
ওয়া আকলু মালিল ইয়াতিমি, ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা থেকে বিরত থাকো।
ইয়াতীমি, ইয়াতীমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা থেকে বিরত থাকো।
ওয়া তাওয়াল্লি ইয়াউমা যাহফি, যুদ্ধ থেকে পলায়ন করা থেকে বিরত থাকো।
সাহবি, যুদ্ধ থেকে পলায়ন করা থেকে বিরত থাকো।
ওয়া কসফুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাধবী নারীকে অপবাদ দেওয়া থেকে বিরত থাকো।
ওয়া কাতলুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাধ্বী নারীকে অপবাদ দেওয়া থেকে বিরত থাকো।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সুদখুর যারা, এর ভয়াবহ একটা শাস্তি হলো ইবনে মাজাহ শরীফের বাইশশত চুয়াত্তর নাম্বার হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রিবা সাবউনা হুবান, সুদের অপরাধের মধ্যে সত্তরটা শাখা আছে, সত্তরটা শাস্তি আছে সুদের।
সুদ যারা, ভয়াবহ একটা শাস্তি হলো ইবনে মাজাহ শরীফের বাইশশত বলেন, আর রিবা হুবান, সুদের অপরাধের মধ্যে শাখা আছে, সত্তরটা শাস্তি আছে সুদের।
কয়টা?
কয়টা?
সত্তরটা শাস্তি।
সত্তরটা শাস্তি।
আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহু, তার সর্বনিম্ন যে শাস্তিটা, সুদের সর্বনিম্ন শাস্তি হলো সে যেন আপন মাকে বিয়ে করলো।
আইসারুহা উম্মাহু, তার সর্বনিম্ন যে শাস্তিটা, সুদের সর্বনিম্ন শাস্তি হলো সে যেন আপন মাকে বিয়ে করলো।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
সে যেন আপন মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হলো।
সেজন্য আপন মায়ের সাথে হলো আপন মা দশ মাস দশ দিন খাওয়া মেহনত করে যে সন্তানকে লালন পালন করেছে, আজকের আওয়াজ যদি হয়ে থাকে সহ সহ সহ
আপন মা দশ মাস দশ দিন খেটে খাওয়া মেহনত করে যে সন্তানকে লালন পালন করেছে, আজকের আওয়াজ যদি কর্ণপাত হয়ে থাকে, কেশবপুর সহ, ফকির পাড়া সহ, শ্রীপুর সহ, অত্র বিজয়নগর সহ আমার আওয়াজ যতটুকু পর্যন্ত পৌঁছতেছে, ও আল্লাহর বান্দারা, যদি আল্লাহর ভয় থেকে থাকে, কোনো মায়ের সন্তান সাহস করবে না তার মায়ের সাথে জিনা করতে, ঠিক কিনা?
থেকে থাকে
আল্লাহর রসুল বলেন, যারা সুদ খায় সেজন্য আপন মায়ের সাথে জিনায় লিপ্ত হলো, বলেন না নাউজুবিল্লাহ। সুদখোর যারা, তাদের পেটের মধ্যে সাপ দৌড়াদৌড়ি করবে।
দৌড়াদৌড়ি করবে।
ইবনে মাজার বাইশশত তিয়াত্তর নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজের রাত্রে একটা সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন এক ব্যক্তিকে দেখতে পাইলাম, বুতুনুহুম বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলো দেখতে পাইলাম এক একটা বাড়ির মতো, বলেন না নাউজুবিল্লাহ, বড় বড় বাড়ির মতো।
রাত্রে পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন এক ব্যক্তিকে দেখতে পেলাম, বুতুনুহুম বুতুনুহুম তাদের দেখতে পাইলাম বাড়ির মতো, বলেন না, বড় বড় বাড়ির মতো।
ফিহি আল হাইয়াত তুরা মিন খারিজি বুতুনিহিম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের পেট তো একটা বাড়ির মতো, তাদের পেটের ভিতরে সাপ দেখতে পাইলাম, সেই সাপগুলো দৌড়াদৌড়ি করতেছে, বলেন না নাউজুবিল্লাহ।
বাড়ির মতো, তাদের পেটের ভিতরে সাপ দেখতে পাইলাম, সেই সাপ দৌড়াদৌড়ি করতেছে, বলেন না নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, সুদ খাওয়া মানে তাদের পেটের মধ্যে সাপ ঢোকানো।
আমার ভাইয়েরা, খাওয়া মানে তাদের পেটের মধ্যে সাপ ঢোকানো।
সুদ খাইলে আল্লাহ তাআলা তাকে শ্বাসরুদ্ধ করবেন।
খাইলে আল্লাহ তাকে শ্বাসরুদ্ধ করবেন।
উমদাতুত তাফসীরের এক নম্বর খণ্ড তিনশত তিরিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকিলুর রিবা ইয়াবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইখনাকু, সুদখোর যারা, তাদেরকে আল্লাহ তাআলা পাগল করে কিয়ামতের মাঠে উঠাবেন, তাদেরকে আল্লাহ তাআলা শ্বাসরুদ্ধ করে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা উঠাবেন।
তাফসীরের নম্বর খণ্ড তিরিশ মধ্যে আছে, সাল্লাম বলেন, কিয়ামাতি মাজনুনান ইউখনাকু, যারা তাদেরকে আল্লাহ পাগল করে কিয়ামতের মাঠে উঠাবে, তাদেরকে আল্লাহ শ্বাসরুদ্ধ করে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা উঠাবেন।
এরপরে আরেকটা শাস্তি হলো, সুদখোর যারা, তাদেরকে কিয়ামতের দিন পাগল অবস্থায় তাদেরকে কিয়ামতের দিন উঠানো হবে।
এরপরে আরেকটা শাস্তি হলো, সুদখোর যারা তাদেরকে কিয়ামতের দিন পাগল অবস্থায় তাদেরকে কিয়ামতের দিন উঠানো হবে।
সূরাতুল বাকারার দুইশত পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসসি, সুদখোর যারা, তাদেরকে কিয়ামতের দিন বুথে ধরা মাতাল অবস্থায় তাদেরকে কিয়ামতের দিন উঠানো হবে, বলেন না নাউজুবিল্লাহ।
সূরাতুল বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসি। সুদখোর যারা তাদেরকে কিয়ামতের দিন বুঝে ধরা মাতাল অবস্থায় তাদেরকে কিয়ামতের দিন উঠানো হবে, বলেন নাউজুবিল্লাহ।
সুদখোর যারা, তাদের তারা যেন আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দেয়।
সুদখোর যারা তারা যেন আল্লাহ এবং রাসূলের সাথে ঘোষণা দেয়।
সূরাতুল বাকারার দুইশত উনাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইল্লাম তাফআলু ফাযারু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ তাআলা সুদ খাওয়া থেকে মানুষকে বিরত থাকার জন্য আদেশ করেছেন।
সূরাতুল বাকারার দুইশত আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফআলু ফাযারু মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা সুদ খাওয়া থেকে মানুষকে বিরত থাকার জন্য আদেশ করেছেন।
আল্লাহ বলেন, যদি সেই আদেশকে অমান্য করো, সুদ সুদের সাথে যারা জড়িত হয়ে যাও, সুদের কারবারির সাথে যারা জড়িত হয়ে যাও, তোমরা যেন আমি আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দিলা, বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহ বলেন, সেই আদেশকে অমান্য করো, সুদ সুদের সাথে যারা জড়িত হয়ে যাও, সুদের কারবারির সাথে যারা জড়িত হয়ে যাও, তোমরা যেন আল্লাহ এবং রাসূলের সাথে ঘোষণা দিলা, বলেন নাউজুবিল্লাহ।
এবার আসেন, আমি ফকির পাড়ার মানুষকে বলবো, যারা সুদের সাথে জড়িত হয় তারা যেন আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দিল, বলেন না নাউজুবিল্লাহ।
এবার আসেন, আমি মানুষকে বলবো, সুদের সাথে জড়িত হয় তারা যেন আল্লাহ এবং রাসূলের সাথে ঘোষণা দিল, বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে এই হারাম এক ধ্বংসাত্মক অপরাধ সুদ নামক ভয়াবহ অপরাধ থেকে আমাদের সবাইকে হেফাজতে রাখুক।
আল্লাহ আমাদের সবাইকে হারাম এক ধ্বংসাত্মক অপরাধ, সুদ ভয়াবহ অপরাধ থেকে আমাদের সবাইকে হেফাজতে রাখো।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তাওফীক ইল্লা বিল্লাহ।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।